هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. صدق الله العظيم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. জোরে পড়উক্কা। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মুআজ্জাজ মুহতারাম, অধ্যকার 2 দিন ব্যাপী এই তফসিরুল কোরআন মাহফিলর পরম শ্রদ্ধেয় সভাপতি তথা রাতাবাড়ি আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া মাদ্রাসার মুহাদ্দিস ও মুহতামিম সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, উপস্থিত মুআজ্জাজ উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, যুবক ভাই অকল, এই তফসির মাহফিলের আয়োজকবৃন্দ, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছের, সর্বস্তরের সম্মানিত শ্রোতাবৃন্দ, আল্লাহ পাক রব্বুল আলামিনর মনশা অইছে, মেহেরবানি অইছে, যার গতিকে এই এলাকার মুসলমান অকলে আল্লাহ পাক রব্বুল আলামিনর পবিত্র কালাম কোরআন আল মজিদর তফসিরর এক মাহফিল আয়োজন করছইন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় এই মাহফিলরে কবুল ফরমাকুয়া। এই মাহফিল যে জায়গার মধ্যে আয়োজন করা অইছে, পবিত্র কোরআনের বদৌলতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় এই এলাকার মধ্যে খয়র বরকত নাজিল ফরমাকুয়া। যারা আয়োজন করছইন, এই আয়োজক অকলর দুনিয়া এবং আখেরাতর সফলতা আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় দান করকুয়া। আমরা যারা আইছি এই তফসির মাহফিলো, আমরার আওয়ারে, আমরার হুনারে, এটা সব কিছুরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় কবুল ফরমাকুয়া। সারা একবার জোরে কই, আল্লাহুম্মা আমিন।
আওয়াজ একবারে নাই অইগেছে। থুড়া জোরে কউক্কা, আল্লাহুম্মা আমিন। দোস্ত অকল আর বুজুর্গ অকল, 2 দিন ব্যাপী এই তফসির মহফিল, অলা নানি কথা? আইজ শেষ দিন নি? শেষ দিনর আইজ শেষ সময়, একদম লাস্ট পর্যায়ে আমরা পৌঁছি গেছি। কিছু সময়ের ভিতরে আমরার এই মহফিলের সমাপ্তি অইযিবো ইনশাআল্লাহ। আরো কিছু সময় ধৈর্য ধারণ করিয়া আমরা বইমু নানি? ইনশাআল্লাহ আমরা বওয়ার চেষ্টা রাখমু। সামান্য নাস্তারও তো ব্যবস্থা অইগেছে, বইমু আমরা, থুড়া মরুয়ত রাখা লাগবো বুলে, অউ খাইছি আর উঠে যাইমু কিলা, অলা নানি কথা? যে আবার হিবায়দিও এক হুকুম আছে শরীয়তর, যে কুনু দাওয়াতো গেলে যদি খাওয়া দাওয়া শেষ অইযায়, তে আবার বেশ সময়ও কাটাইতা নায় না বইয়া, দুই বছর রক্ষা করা লাগবো নানি? ইনশাআল্লাহ, সময়ও আগুয়াই গেছে, খুব কম সময়ের ভিতরে আমি শেষ করিলাইমু ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলায় যা কিছু তৌফিক দিবা, সামান্য আলোচনা করমু। আমি যে সূরা থাকি তিলাওয়াত করছি, নাম তো শুনছইন, সভাপতি সাহেবে এলান করছইন, যে সূরার নাম অইলো সূরা আল বাকারা। হুনছইন নি মাতিকান? সূরার নাম অইলো সূরা বাকারা। পবিত্র কোরআনর 2 নম্বর সূরা। কয় নম্বর সূরা? থুড়া মাতিলে ঘুম যাইবো, এর লাগি চাইয়ার মাতিতাম থুড়া আপনারার লগে। 2 নম্বর সূরা। উদ্দেশ্য কিতা? অন থাকি তফসির করতাম, অলা নানি? অত দুঃসাহস আমার নাই। হ্যাঁ, সামান্য আলোচনা করার চেষ্টা রাখমু ইনশাআল্লাহ। এই যে সূরা পবিত্র কোরআনর মধ্যে সবচাইতে লম্বা সূরা, কোরআন শরীফর মধ্যে সবচাইতে লম্বা সূরা কোনটা? সূরা বাকারা। আয়াত অইলো 286টা। কয়টা আয়াত? তফসির করার সাহস নাই। আর যারা মুফাসসির অকল, এরাও যে কম সময়ে সূরার তফসির করিলাইবা, ইলা সাহস কেউ করতাও পারতা নায়। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন, কত জলিলুল কদর উচ্চ পায়ার সাহাবী নানি। তাইন কইতরা, আমি পবিত্র কোরআনর সূরা বাকারা যেটা, এই সূরা বাকারার তফসির সহ পড়ছি, আমার সময় লাগছে 12 বছর। সুবহানাল্লাহ কইতা না নি? 12 বছর। হযরতে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমায় ফরমাইতরা, এই সূরা বাকারার তফসির সহ অধ্যয়ন করতে আমি সময় লাগাইছি 8 বছর। আবার সুবহানাল্লাহ।
আর আমরা মাদ্রাসাত 3-4 বছরে তফসির কমপ্লিট করিয়া বড় বড় আলিম অকল অই যাইগিয়া। আন্দাজ অইতরা নি? তফসিরে কুরতুবির মধ্যে হযরতে ইবনুল আরবি রহমতুল্লাহ আলাইহি ফরমাইতরা যে এই যে এক সূরা বাকারা যেটা, এই সূরা বাকারার মধ্যে শুধু আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় 1000টা হুকুম বর্ণনা করছইন। সুবহানাল্লাহ, নানি আমরা? 1000টা নিষেধ আল্লায় দিছইন, 1000টা নির্দেশ আল্লায় আমরারে দিছইন, 1000টা নিষেধ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই সূরা বাকারার মধ্যে করছইন। আরো 1000টা সংবাদ এবং হেকমতপূর্ণ কথা অকল আল্লায় এই সূরা বাকারার মধ্যে কইছইন। সুবহানাল্লাহ। এই সূরা বাকারার মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় মুসলমান অকলর পারিবারিক জিন্দেগি, মুসলমান অকলর সামাজিক জিন্দেগি, মুসলমান অকলর এবাদাত, হুকুম, আহকাম অকল এবাদত সম্পর্কিত প্রচুর পরিমাণে বর্ণনা করছইন। এই সূরার মধ্যে আপনে বিবাহ সম্পর্কিত হুকুম পাইবা, তালাক সম্পর্কিত হুকুম পাইবা, ব্যবসা বাণিজ্য সম্পর্কিত হুকুম পাইবা, হজ সম্পর্কিত হুকুম আহকাম পাইবা, রোজা সম্পর্কিত হুকুম আহকাম অকল পাইবা। সমস্ত কিছুরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় এই সূরার মধ্যে বর্ণনা করছইন। অত্যন্ত ফজিলতপূর্ণ একটা সূরা। আল্লাহর রসুলে এক হাদিস শরীফর মধ্যে ফরমাইতরা যে, মুসলমান অকল, তুমিতাইন তুমাতানর ঘর ইখানরে কবর বানাইও না। কিতা বানাইতাম না? ঘর কিলা কবর অইবো? মানুষ দফন করিয়া নি? ই ঘরো এবাদত বন্দেগি নাই, তিলাওয়াত নাই, জিকির আজকার নাই, ঘর ইখান কবরর লাখান অইযিবো না নি? নবীজি ফরমাইতরা, ঘর ইখানরে কবরর মতো বানাইও না। আর ওই হাদিসো আল্লাহর রসুলে নির্দেশ দিতরা যে তুমিতাইন তুমাতানর ঘরো সূরায়ে বাকারা তিলাওয়াত করিও। যদি ঘরর মধ্যে সূরা বাকারা তিলাওয়াত করা হয়, তাহলে আল্লাহর রসুলে ফরমাইতরা, এই ঘর থাকি শয়তান ভাগে। কিগু ভাগে? শয়তান ভাগে। আইজকাইল আমরার ঘরাইন তো শয়তানে বাসা বানাইলাইছে, তিলাওয়াত নাই। বহুত ঘর অকল আজকে সার্ভে লাগাইন, শুধু তিলাওয়াত নাই যে ইলা কথা নায়, নমাজও নাই পাইবা। আছে না নি ইলা মুসলমানর ঘর অকল? তো নবীজি ফরমাইতরা, ঘর ইখানরে কবর বানাইও না, অন্তত সূরা বাকারার তিলাওয়াত করো। সূরা বাকারা তিলাওয়াত করলে কি হয়? আল্লাহর রসুলে ফরমাইতরা, সূরা বাকারা তিলাওয়াত করলে এই ঘর থাকি শয়তান ভাগিয়া যায়। কিগু ভাগে? শয়তান ওগু ভাগাইতা না ওগু অন্য বাসা বানাইয়া দিতা?
আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, আফসোস লাগে আইজ আমরার মুসলমান অকল, আমার মুসলমান নওজোয়ান অকল, বেটাইন অকল, বেটিন অকল, কোরআনর তিলাওয়াতো তো আমরা নাই, ঘরো কোরআনর আওয়াজ নাই। আওয়াজ আছে, ঘরো যদি গিয়া কান পাতাও, তাহলে হসাইটে পালঙ্গো বইয়া এক গুরু বাজাইতরা, আরেকটা আওয়াজ, হয়তো এগু নাটক। আরো থুড়া হদরাত যদি যাও তে দেখবা হুরুতা আরো কয়েকে বইয়া গেম খেলাইতরা। আর এক সাইডে গিয়া দেখবা ঘরর কইনা বেটির আতো পর্যন্ত মোবাইল আছে, আছে না নি? কোরআন নাই। কোরআন আত থাকি থইছি, মোবাইল আতো লইছি, যত ঢং তামশা সারা চালাইয়ার ঘরর মধ্যে। আফসোস, দোস্ত অকল আর বুজুর্গ অকল, এর লাগি করজোড়ে আরজ যে আমরা অন্তত আজকে যারা হুনিয়ার, আমরা একবার ইরাদা করি না যে আইজ থাকি অন্তত আমার ঘরো কোরআন তিলাওয়াত অইতো, এই ব্যবস্থা আমরা করমু। জোরে কউক্কা ইনশাআল্লাহ। কোরআন তিলাওয়াত আমরা যারা পারি না, ইলাও কিছু মানুষ আছইন না নি? সূরা বাকারা অত লম্বা সূরা, হুজুরে এই লম্বা সূরার ফজিলত বয়ান করতরা, অইলে ইগু তো আমরা পারতাম নায়। অন্তত কুল হু আল্লাহ এই সূরা তো পারইন না নি? জি, যদি কুল হু আল্লাহ পড়ইন, আল্লাহর রসুলর এক হাদিস শরীফর মধ্যে আর যে যাইন কুল হু আল্লাহ এই সূরা একবার পড়িবা, কয়বার? তাহলে সমস্ত কোরআন শরীফ তিলাওয়াত করলে যে সওয়াব পাওয়া যাইতো, এর তিন বাটর এক বাট সওয়াব তাইন পাইলিবা। কউক্কা সুবহানাল্লাহ। আর খালি সুবহানাল্লাহ কইয়া শেষ নি, তিলাওয়াত না নি? কউক্কা জারি করমু ইনশাআল্লাহ। যদি তিনবার পড়ি, তে একবারে যদি পড়লে তিন বাটর এক বাট অয়, তে তিনবার পড়লে, সারাখান পড়লে যে সওয়াব পাওয়া যায়, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরারে এই সওয়াব দিলাইবা ইনশাআল্লাহ। আমরা জারি করমু সারায়। আর এই সূরা বাকারার ফজিলত ফরমাইতরা আরো, যে ঘরর মধ্যে সূরা বাকারা তিলাওয়াত করা অইবো, যে আল্লাহর বন্দা অথবা আল্লাহর বান্দিয়ে এই সূরা বাকারা তিলাওয়াত করবা, আল্লাহর এই বান্দা এবং বান্দির উপরে দুনিয়ার কুনু জাদু আইয়া আসর করতো নায়। কিতায় আসর করতো নায়? জাদুয়ে আসর করতো নায়। অলা ফজিলত। এক সাহাবী হযরতে উসাইদ বিন হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরর মধ্যে রাত্রিকালীন ঘরর মধ্যে কোরআন তিলাওয়াত করতরা। কোন জাগা থাকি তিলাওয়াত করতরা? বলে সূরা বাকারা তিলাওয়াত করতরা। তাইন ঘরো সূরা বাকারা তিলাওয়াত করতরা, আর দেখইন তান পাশে একটা ঘোড়া বান্ধিয়া থোয়া আছলো। কিতা বান্ধিয়া থোয়া? এই ঘোড়া ইটা এমন ভাবে ফাল্লানি শুরু করছে। বুখারী শরীফো হাদিস আইছে, ঘোড়ায় এমন বাটে ফাল্লানি শুরু করছে, তিলাওয়াত বন্ধ করলা, বন্ধ করিয়ারলে দেখইন ঘোড়াটায় ফাল্লানিও বাদ দিলাইছে। কিতা ঘটলো? আবার তিলাওয়াত শুরু করইন, দেখা যায় তান এই ঘোড়াটায় আবারও ফাল্লানি শুরু করি দিছে। এমন ভাবে ফাল্লার, তান পাশে তান একটা বাচ্চা, যার নাম অইল হযরতে ইয়াহইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঘোড়াটা এমন ভাবে ফাল্লার যে তান আশঙ্কা অইল যে আমার বাচ্চার উপরে আইয়া ফাড়া মারিয়া কুনু ঘটনা নি ঘটাই দিতে পারে। তিলাওয়াত বন্ধ করিয়া বাহিরে আইছইন, যে ঘটনাটা কিতা? আমি যখন তিলাওয়াত করি ঘোড়াটায় শুধু ফাল্লায় কেনে? কইতরা আমি চতুর্দিকে চাইলাম, আসমানর দিকে চাইলাম, সেই দিকে চাইয়া একটা দৃশ্য দেখলাম যে আসমানের মধ্যে একটা জ্যোতির্ময় দৃশ্য, বুঝাইছইন নি মাত? একটা আলোকিত কোন একটা বস্তু দেখা যায়। আমি শুধু চাইতে চাইতে এই আলোটা নাই অইগেল গিয়া। একটা সন্দেহ জাগে না নি যে কিতা ব্যাপার অইল? যখন সকাল অইল, সকালবেলা আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে যাইন, গিয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, গতকালকে তো এইভাবে ঘটনা ঘটলো, ব্যাপারটা বুঝলাম না।" আল্লাহর হাবিবে ফরমাইতরা, "হে উসাইদ, তুমি তো ভুল করিলাইলায়।" বলে, "ইয়া রাসূলুল্লাহ, কিতা ভুল করলাম?" "তুমি যে সূরা বাকারা তিলাওয়াত করাত আছলায়, তুমার এই তিলাওয়াত হুনার লগে লগে আল্লাহর রহমতর ফিরিস্তা অকল অগণিতভাবে নাজিল অওয়া শুরু করছলা। যদি তুমি সকাল পর্যন্ত এই সূরা তিলাওয়াত করতে থাকতায় বা কোরআন তিলাওয়াত তুমি অব্যাহত রাখতায়, তাহলে সকাল পর্যন্ত আসমানর এই যে জ্যোতির্ময় একটা দৃশ্য তুমি দেখছলায়, এটা সকাল পর্যন্ত থাকলো অনে, আর আল্লাহর রহমতর ফিরিস্তা অকলরে তামাম মুসলমান অকলে স্বচক্ষে দেখি।